আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই এদের সঙ্গে, সেটা বেগুনের ফলন কীভাবে বেশি হবে, প্রত্যেকটা ফলের সাইজ ভালো হবে, সুন্দর হবে। এর জন্য একটা কাজ করা খুব জরুরি, সেটা হচ্ছে আপনার বেগুনের গাছের প্রুনিং করা, ডাল কাটা। কীভাবে কাটবেন, কতটুকু কাটবেন সেটাই দেখার বিষয়। আসেন তাহলে আমরা আপনাদের দেখাই। আমার বেগুনের ডাল কাটতেছি, দেখতে পাচ্ছেন এগুলো কাটা হয়েছে, আরও কাটার জন্য আসছে অনেকগুলো বেগুন গাছ কাটতেছি। কীভাবে কাটবেন দেখাই, আসেন। যেগুলো বয়স্ক পাতা সেগুলো কেটে দিবেন আগে, এভাবে একটু রেখে সুন্দর করে কেটে দিবেন। এরপরে যতগুলো ডাল বের হবে নিচে গোড়ায়, এগুলো এক এক করে কাটতে থাকবেন, দেখতেই পাচ্ছেন। একটা দেখাই, দেখেন গোড়া থেকে সুন্দরভাবে কেটে দেন। ঠিক আছে, কেটে দিলাম। আরও দেখাই, এটাও কেটে দেই। সবগুলো ডাল সুন্দর করে কেটে দিবেন।
এখন প্রত্যেকটা ডাল কাটার পরে অবশ্যই স্প্রে দিতে হবে ছত্রাকনাশক। ডাল কাটার পরে ছত্রাকনাশক স্প্রে করবেন, না হলে আবার ছত্রাকের আক্রমণ হতে পারে। এই জন্য অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করবেন। আর ডাল কাটবেন কতটুকু সেটা বলি, আপনারা সব ডাল কেটে ফেলবেন এরকম না, গোড়ার ডাল, নিচের ডাল শুধু কাটতে হবে। আপনার বেগুনের গাছ যখন দেখবেন যে এই এখানে দেখেন এই বেগুন আসছে, এখানে এখান থেকে দুটো ডাল বের হচ্ছে, এইভাবে দুটো ডাল যখন বের হবে দুই দিক দিয়ে, এই পাশে একটা এই পাশে একটা, এখান থেকে বাকি উপরেগুলো সবগুলোই থাকবে। এর নিচের ডাল যেগুলো এগুলো আমি কেটে দিছি, এটাও কাটা হবে একটু বড় হলে, এগুলো সবগুলো ডাল কেটে দেবেন নিচে, এতে গোড়াটা অনেক শক্তিশালী হবে। আর উপরের দিকে যেসব বেগুন ধরবে সবগুলো বেগুনই আপনার হবে একদম একই রকম সাইজের, সুন্দর এবং ভালো ফলনও পাবেন ইনশাল্লাহ। তো এইভাবে বেগুনের ডাল কাটবেন, অবশ্যই কাটবেন, মনটা চাবে না যে কাটবো। দেখেন এত সুন্দর গাছ, ডালগুলো সবগুলো মনে হয় সবগুলোতেই অনেক ভালো আছে, তো কাটবো কেন, কাটলেই ভালো হবে, অবশ্যই কাটবেন, মন না চাইলেও কাটবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। কৃষি বিষয়ে আলো অনেক ভিডিও নিয়ে আসবো, যে বিষয়ে জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।